ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আসমানের নিচে জমিনের উপরে সাতশো কোটির উপরে মানুষ বসবাস করে, সবার ক্ষেত্রে এটা বলেন নাই, শুধুমাত্র কেবলমাত্র ইমানওয়ালা যারা মর্যাদা পাইল তারা, ইমানওয়ালা যারা, এদের সম্মান বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। কেমন বাড়ানো বাড়াই দেন? একজন ইমানদার মূর্খ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন মজুর, সারাদিন রোদে কাজ করে, ঘাম ঝরে শরীর থেকে, তবুও ভিতরে ইমান থাকার কারণে এই ইমানদার যখন রাস্তা দিয়ে হাঁটে, গর্তের পিপিলিকাও ইমানদারের জন্য দোয়া করে। আর একটু জোরে কর। প্রশ্ন জাগে, ইমানদারের জন্য পিঁপড়ায় কেন দোয়া করে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন যখন রাস্তায় চলাফেরা করে, জমিনে হাঁটে, সমস্ত মাখলুকাত, সমুদ্রের মাছ, গর্তের পিঁপড়া পর্যন্ত দোয়া করে। তার কারণ পিপিলিকায় জানে মুমিনের মর্যাদা। একজন ইমানদার যতদিন পর্যন্ত জিন্দা থাকবে, মহান আল্লাহ কিয়ামত ঘটাবেন না। মুমিনের মর্যাদা মাখলুকে বুঝে, তো আফসোস মুমিন তার নিজের মর্যাদা বোঝে না। আমাদের দেশের জাতীয় পাখির নাম কি? দুয়েল। সে যে জাতীয় পাখি এটা দুয়েলে জানেনি, যদি জানতো সংসদে গেল। মুমিনের মর্যাদা মুমিন জানে না। এই জমিনে যত মানুষ বসবাস করে সব চাইতে সম্মানী ইমানদার মুমিন। আমেরিকার প্রেসিডেন্ট, লন্ডনের প্রেসিডেন্ট, ইমান নাই, চার আনার দাম নাই। আল্লাহ পাক মুমিনের মর্যাদা ঘোষণা দিয়েছেন, জমিনে মুমিন থাকবে যতদিন, এই দুনিয়াও থাকবে ততদিন। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহ তাকে জান্নাত নামক নিয়ামত দিবেন। ওই জান্নাত কেমন? মুমিনের মনের মতন।
দুনিয়ার জমিনে মুমিন মুসলমান সবার মান ইজ্জত সম্মান কাফেরদের তুলনায় সমস্ত ইমানদারের মর্যাদা বেশি। কিন্তু মুমিনগণের মধ্যেও মুমিনের মধ্যেও মর্যাদার একটা বেশ কম করা চাই। আমরা সবার মর্যাদা বুঝি না, সবাইকে সমান জায়গায় দিতে পারি না। মুসলমান ইমানদার ভাইরা আমার, ভেঙে ভেঙে যদি বেশি লম্বা করে ফেলি মুখস্থ রাখা কঠিন হবে। তাই মুমিন মুসলমান দুই ভাগে বিভক্ত, কামেল মুমিন, ফাসিক মুমিন। আল্লাহ যে আছেন, পরকাল হবে, জান্নাত জাহান্নাম আছে। ইমানে মুফাসসালের যেই কথাগুলো সব বিশ্বাস করে ঠিক, কিন্তু পালন করে না। কামেল মুমিন আর ফাসিক মুমিন। কামেল মুমিন তারা আল্লাহর আদেশগুলো পালন করে যারা, কামেল মুমিন তারা আল্লাহ যা যা নিষেধ করেছেন ওইগুলো থেকে বেঁচে থাকে যারা। একজন কামেল মুমিন উপবাস থাকবে, হারাম খাইবে না। একজন কামেল মুমিন দুনিয়ার ক্ষতি করবে কিন্তু আল্লাহর হুকুম ছাড়বে না। ধরুন রমজান মাসে দাওয়া মারি লাগলো, ধান কাটা। মুমিন যদি কামেল হয় এই হিসাব মিলাবে না যে কষ্টের দিন রোজা রাখলে তো ধান কাটা সম্ভব হবে না, প্রয়োজনে দশজন কামলা বাড়াবে, দুনিয়ার ক্ষতি হোক কিন্তু আমার আল্লাহর আদেশ যেন রক্ষা করতে কোনো সমস্যা না হয়। আসরের নামাজ আদায় করতে অনেক ব্যস্ততার সময়, ব্যবসায়ীর সামনে কাস্টমার দাঁড়ানো, নামাজে যদি দাঁড়ায় যায় পনেরো মিনিট লস হয়ে যাবে, কয়েক হাজার টাকা বেচা কেনা বন্ধ, বেচা কেনা বন্ধ করবে, নামাজ ছাড়বে না। কামেল মুমিন আল্লাহর আদেশগুলো পালন করবে। দুই সাইডে দুইটা খুঁটি দিলাম বোঝার জন্য। কামেল মুমিন কারা? ফরজ ওয়াজিব ছাড়ে না যারা। কামেল মুমিন কারা? হারাম কাজ করে না যারা। কখনো যদি ফরজ ওয়াজিব ছুটে যায়, হারাম কাজ ঘটে যায়, বান্দা এমন ভাবে তওবা করবে, চোখের পানি জড়াইতে জড়াইতে মানসিক প্রশান্তি না আসলে কান্না থামবে না। তওবা করবে, সাথে সাথে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা জমা দিবে, আল্লাহর কাছে মাপ চাইবে। ফাসিক মুমিন কারা? ফাসিক মুমিন বিশ্বাস করে ঠিক, ফরজ ওয়াজিব বিশ্বাস করে, কিন্তু আমলের ক্ষেত্রে গন্ডগোল।
হারামগুলো বিশ্বাস করে, আল্লাহর নিষেধগুলো বিশ্বাস করে, কিন্তু আমলের ক্ষেত্রে গন্ডগোল। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এটা বিশ্বাস করে, কিন্তু পালন করে না। সুযোগ পাইলে আছে, সুযোগ নাই নামাজ পড়ে না। এমন মুমিন জমিনে আছে না নাই? আল্লাহ নিষেধ করেছেন এই এই লাইনে চলবা না, এই এই লাইনে কামাই ইনকাম করবা না। কিন্তু কামেল মুমিন আর ফাসেক মুমিনের পার্থক্য হলো, কামেল মুমিন উপবাস থাকবে, নিষিদ্ধ রাস্তায় অর্থ উপার্জন গ্রহণ করবে না। আর ফাসেক মুমিন নিষেধ জানে ঠিক, কিন্তু পালন করত না। সুযোগ পাইলেই গ্রহণ করব, দুনিয়ার বাড়ি ঘর উন্নত করা লাগবে। এই জমিনের মধ্যে সম্মানী তারা ইমানওয়ালা যারা, এই ইমানদারদের মধ্যে মর্যাদাবান কারা? ইমানদারদের পরস্পরের ভিতরে নিজেদের ভিতরে ইমানওয়ালা। আমরা যে সুন্দর সমাজ গঠন করতে চাই, এই ইচ্ছা আমাদের আছে না নাই? কথাটা ভালো করে মনে রাখবেন। বছরে একদিন ওয়াজ নসিহতে আসলাম, আলেমদের কথা শুনলাম, বাস্তবায়ন হইল না, কাজ হইত না। রাজনৈতিক মঞ্চেও নেতাদের জবান থেকে শুনি সুন্দর সমাজ গঠনের বলি। সুন্দর সমাজ গঠন করতে সবাই বলে, কিন্তু চেষ্টার কমতি, চেষ্টার অনেক কমতি, সঠিক চিন্তা নাই। হ্যাঁ মুসলমান ভাইরা, আমরা যদি আমাদের সমাজকে গঠনমূলকভাবে সুন্দর পরিবেশ তৈরি না করি, আমাদের আগামী প্রজন্মদের জন্য খুব ভালো হবে না, তারাও আরো খারাপের মধ্যে পড়বে। আমরা যদি সঠিক জায়গায় সঠিক ব্যক্তি নিয়োগ দিতে পারি, সঠিক জায়গায় সম্মানের জায়গায় সম্মানী ব্যক্তি দিতে পারি, তাহলেই হবে সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করা। লক্ষ্য করে দেখবেন, আমাদের এই মুমিন মুসলমানদের সমাজ ব্যবস্থাটা যে আমরা চালাচ্ছি, আমরা মানুষকে সম্মান দেই দুনিয়াদারির নজরে, মানুষকে সম্মান দেই, ইজ্জত দেই দুনিয়ার নজরে। একজন মুসলমান ফাসিক মুমিন আর কামেল মুমিন, দুই মুমিনের ক্ষেত্রে মুসলমান কখনো কামেল মুমিনের জায়গায় ফাসিক মুমিনকে মর্যাদা দিতে পারে না। দুনিয়াদারির উন্নতির নজরে যদি সম্মানী হইত, কাফেররা আমাদের চাইতে সম্মান বেশি হওয়ার কথা। দেশ উন্নত মুমিন মুসলমানদের বেশি না তাদের বেশি? অস্ত্রের ভান্ডার বলেন, মালের ভান্ডার বলেন, সবই তো এখন তাদের হাতে। কিন্তু আল্লাহ বলেন তামাম দুনিয়া ভর্তি কাফের, কিন্তু মুমিন মুসলমান মর্যাদা তোমাদের।
আল্লাহ বলেন সম্মান হলো তাদের ঈমান আছে যাদের, ইমানদার যারা সম্মানী তারা। কিন্তু নিজেদের সম্মান নিজেরা বন্টন করতে জানি না, আল্লাহর দেওয়া মর্যাদা নিজেরা বন্টন করতে জানি না, ইনসাফ ভিত্তিক বন্টন চিনি না। কেমনে একজন মানুষকে সম্মান দেই দুনিয়াদারির নজরে, দিনদারির নজরে। কথাটা বুঝে আসতেছে আপনাদের? সমাজের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সংগঠনের মিটিং কমিটি থেকে ধরে প্রতিষ্ঠানের কমিটি বলেন, এমনকি আল্লাহর ঘরের কমিটি পর্যন্ত দুনিয়ার বড় লক্ষ্য করা হয়, দিনের বড় না। আমরা ওই জায়গায় বেইনসাফের বন্টন করি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, খেয়াল করবেন, সমাজের যেই জায়গায় যারে বসাইবেন, লোকটা যেমন সামাজিক ব্যবস্থাও হবে তেমন। আমরা মিছিল দিলাম অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, মিছিল আছে না? অথচ যারা মিছিল দেয় তারাও জানে চরিত্র তার বালা না। চাদর দিয়ে ঘুরিয়া খারাপ রে আমরা ভালো কইয়া মিছিল দিয়া দিয়া নিয়া যোগ্য জায়গায় বসাইলাম। এই যে চেয়ারের মধ্যে তারে বসাইলাম, তার চাইতে ভালো মানুষ কি মুসলিম সমাজে নাই? ফাসিক। وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو معينا أو محبا ولا تكن خامسا. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া ইসলামিয়া আরাবিয়া দিনারপুর বালিদারা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একাত্তরতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল দিনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি একান্ত দয়া করে মেহেরবানি করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় মুমিন মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছে। আল্লাহ যদি চাইতেন কোনো বেঈমানের ঘরেও জন্ম দিতে পারতেন, তিনি একান্ত দয়া করে মুমিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এতে করে আমরা কি পাইলাম? যেই দৌলতের মাধ্যমে সফলতার জায়গা, স্থায়ী ঠিকানা জান্নাতে যেতে হবে, সেই দৌলত ঈমান নামক দৌলত হাসিল করা সহজ হয়েছে মুমিনের ঘরে জন্ম নেওয়ার কারণে। যারা বেঈমানের ঘরে জন্ম নিয়েছে, ইচ্ছা করলেই সহজেই ইমানদার হতে পারবে না। ইমান তো এমনই এক দামি দৌলত, টাকা পয়সার বিনিময়ে কোনো বাজারে কিনতেও পাওয়া যায় না। সপ্ত রাজ্যের মালিকও যদি হয়, ইমান হারা হয়ে বিদায় হয়, তবু তার জন্য কোনো জান্নাতের নিয়ামত নেই। একজন মানুষ জান্নাতে যদি যাইতে হয়, ইমান নিয়ে মরতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীমের একখানা আয়াতের একটু অংশ, নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াতের অংশ এবং হাদিসকে সামনে রেখেই কিছুক্ষণ আলোচনা করব। খুব লম্বা চূড়া আলোচনা নয়, ছোট একটা বিষয়। আসমানের নিচে জমিনের উপরে কার মর্যাদা কতটুকু, কার সম্মান কতটুকু, আল্লাহ পাকের কি ঘোষণা, দুনিয়ার মানুষ বন্টন করে কি রকম আর আল্লাহর ঘোষণাটা কিরকম। একজন মানুষ যদি রঙিন চশমা তার চোখে লাগায়, তাহলে দেখবেন দুনিয়ার যেদিকেই তাকায় শুধু রঙিনই দেখা যাবে। আমি ছোটবেলায় একবার বান্নি মেলা থেকে দুই টাকা দিয়ে এক চশমা কিনছিলাম, তখন ক্লাস ওয়ানে পড়ি। এই চশমা দেওয়ার পরে যখন আমি রাস্তা দিয়ে হাঁটি আমার এক মামার সাথে, একটু পরে পরে আমি লাফ মারি। মামা বলেন, এভাবে লাফ দেও কেন? আমি বলছিলাম যে আমি মনে করছি এখানে উঁচা দেখা যায়। রঙিন চশমা চোখে লাগাইলে নিচা উঁচু দেখা যাবে, উঁচারে নিচা দেখা যায়। দুনিয়ার রঙিন চশমা যাদের চোখে, সম্মানীকে সম্মান দিতে জানে না, আর অসম্মানীকে তার জায়গায় রাখে না। এজন্য এই আয়াতের অংশখানা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। দুনিয়ার মানুষদের মধ্যে কার সম্মান কতটুকু, আল্লাহর ঘোষণা কি? যদিও সূর্যের আলো, বৃষ্টির পানি সবাই বন্টনে পায়, তো আল্লাহর দেওয়া মর্যাদা সম্মান এটা সবাই পায় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মখলুকাত মানব জাতিকে সৃষ্টি করেছেন, দুনিয়ার জমিনের শত শত নিয়ামত দিয়েছেন, ইজ্জত সম্মান ঘোষণা করেছেন সবার জন্য না, নির্দিষ্ট একটা দলের জন্য, জাতির জন্য। মহান আল্লাহ পাক ঘোষণা দেন।